আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা এয়ারপোর্ট ক্লিনার ভিসা আসে তাদের সুযোগ সুবিধা কেমন এবং কত রিয়াল বেতন, ওই বিষয়টা অনেকে জানতে চায় এবং অনেকেই বলে যে এয়ারপোর্টে আসলে হয়তো সুযোগ সুবিধা ভালো হবে। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনারা যারা এয়ারপোর্ট ক্লিনার ভিসা সৌদিতে আসতেছেন আপনাদের জন্য। দেখেন, সৌদি আরবে যতগুলো এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টগুলো বিভিন্ন কোম্পানিকে কন্ট্রাক্ট হিসেবে দিয়ে থাকে এবং ওই কোম্পানিগুলো বিভিন্ন দেশ থেকে কর্মী এনে তারা এয়ারপোর্টে লোক নিয়োগ দিয়ে থাকে। তবে এয়ারপোর্টের ভিতরে সব জায়গায় যে ফায়দা রয়েছে বা লাভ রয়েছে তা কিন্তু না। কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু জায়গায় যেগুলো যাত্রী ছাউনি কিংবা যারা ইমিগ্রেশন করে যাত্রীরা ভিতরে এ সাইডে যারা কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো একটা ফায়দা আসতে পারে। কারো ব্যাগ টেনে দেয় বা কারো লাগেজ সামনে নিয়ে দেয়, হ্যাঁ, এই বিষয়গুলো করলে কিন্তু দশ রিয়াল, বিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল অনেকে পেয়ে থাকে। তো এগুলো কিন্তু হাতে গোনা কয়েকজনে পায়, সবাই না। অনেককে পার্কিংয়ে ডিউটি দেয়, অনেককে আবার ইয়েতে দেয়। যাই হোক, এয়ারপোর্টের ভিসা মোটামুটি ভালো। যারা এয়ারপোর্ট ক্লিনার আসে, যে কোম্পানিগুলোতে আসে, সরাসরি এয়ারপোর্টে কোনো কম সরকারি কোনো ভিসা নেই, বিভিন্ন কোম্পানির মাধ্যমেই কিন্তু এয়ারপোর্টের কাজগুলো করে থাকে বা কাজগুলো করিয়ে থাকে তারা, ক্লিনারের কাজ যারা করে। এক দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখেন, এয়ারপোর্টের নাম দিয়ে বাংলাদেশে বিভিন্ন ট্রাভেলস এজেন্সি অনেক ভিসা বিক্রি করে, তবে আদতে তারা সৌদি আরবে আসার পরে এয়ারপোর্টে পড়ে কিনা ওইটা কিন্তু সন্দেহ। ধরেন একটা কোম্পানির পঞ্চাশটা সাইট রয়েছে, ওই কোম্পানির মধ্যে একটা এয়ারপোর্টের সাইট রয়েছে। বাংলাদেশ থেকে লোক এয়ারপোর্টের কথা বলে এনে অন্য অন্য সাইটেও দিতে পারে, আবার এয়ারপোর্টও দিতে পারে। সৌদি আরবের নিয়মকানুন কিন্তু এরকম। বিভিন্ন কোম্পানি রয়েছে, তাদের শুধু একটা বা দুইটা সাইট না, পঞ্চাশটা ষাটটা সাইট রয়েছে। হ্যাঁ, যার ভাগ্য ভালো পড়ে সে এয়ারপোর্ট ক্লিনারের কাজে পড়ে, আবার অনেককে নিয়ে হসপিটালে দেয়, অনেককে নিয়ে মরুভূমিতে দেয়। হ্যাঁ, বিভিন্ন ক্লিনার কোম্পানিগুলো কিন্তু বিভিন্ন জায়গায় লোকগুলো ট্রান্সফার করে থাকে। তবে বাংলাদেশ থেকে নিশ্চিত এয়ারপোর্টের কাজ পাবেন এরকম বলে যদি কোনো দালাল আপনাদেরকে পাঠিয়ে থাকে, সেটা আপনি বিশ্বাস করবেন না। হয়তো দশ পার্সেন্ট হতে পারে, অর্থাৎ বাংলাদেশ থেকে যদি পাঁচশো লোক নিয়ে আসে তারা হয়তো বিশ জন বা পঞ্চাশ জন লোক এয়ারপোর্টে কাজে লাগাতে পারে, আর বাকি লোক তারা অন্য অন্য সাইডে দিয়ে দেবে। আরেকটা বিষয় হচ্ছে, বিভিন্ন দালাল সৌদি আরবে বলে যে আমরা এয়ারপোর্টে কাফেলা করে দেব, এয়ারপোর্টে কাজে লাগিয়ে দেব। দেখেন, আমি প্রথমেই বলছি, এয়ারপোর্টে যারা কাজ করে বিভিন্ন সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু কাজ করে, বড় বড় সাপ্লাই কোম্পানি যেগুলো রয়েছে তারা কাজ করে, অন্য কোনো কোম্পানি সরাসরি কোনো ভিসা নেই। এক। দ্বিতীয় বিষয় হচ্ছে এয়ারপোর্টের কাফেলা করে দেবে বলে যদি কাউকে টাকা পয়সা দেন তাহলে কিন্তু ওইখানে টাকা পয়সা মেরে দেওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা সতর্ক হবেন যারা সৌদিতে আছেন। আর যারা বাংলাদেশ থেকে আসতেছেন, আপনারা এয়ারপোর্টে যদি পড়েন, ভাগ্য ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের লাইফ সেট হয়ে যাবে এক। দ্বিতীয় হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে দালাল যদি বলে দেয় যে এয়ারপোর্ট হবে, ওইটা আপনারা শত পার্সেন্ট নিশ্চিত হতে পারবেন না, ওইটা ভাগ্যের উপরে। আর একটা বিষয় হচ্ছে এয়ারপোর্টের স্যালারি। দেখেন, সৌদি আরবে যে কোনো জায়গায় আপনি কাজ করেন না কেন, ক্লিনারের কাজ, ক্লিনারের কাজের স্যালারি পাঁচশো ছয়শো রিয়াল থেকে ধরে এক হাজার রিয়াল পর্যন্ত, এগারোশো, হ্যাঁ, এর থেকে উপরে কিন্তু কোনো কোম্পানি এখনও পর্যন্ত দেখি নাই ক্লিনারের লোকদেরকে স্যালারি দিতে। এখন যদি এয়ারপোর্টে কাজ করেন তাহলে স্যালারি, বেসিক স্যালারি আপনার যেটা, ওইটার দিকে তাকালে কাজ হবে না। যদি এয়ারপোর্টে পড়েন তাহলে কিন্তু যেই হোক না কেন তারা কিন্তু বেসিক স্যালারির দিকে তাকায় না, কারণ তারা তাদের এক্সট্রা ফায়দা রয়েছে। এয়ারপোর্টে যদি গাড়ির পার্কিংও ডিউটি করে দশ টাকা পাঁচ টাকা প্রতিদিন বিশ টাকা তিরিশ রিয়াল পাবেই, আর যদি ভিতরে পড়ে তাহলে তো আরও বেশি পাবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। এবং দালালে যদি এয়ারপোর্টের কথা বলে আপনাদেরকে দেশ থেকে পাঠায় তাহলে ওইটা আপনারা নিশ্চিত হবেন না, বা আপনারা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারবে না দালালরা, কারণ এখানে আসার পরে সবগুলো ডিসিশন নেই কোম্পানি। কোম্পানি আপনাকে কোথায় পাঠাবে বা কোন জায়গায় আপনাকে দিলে তাদের সুবিধা হবে, তাদের সুবিধা মতো কিন্তু তারা আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে দিয়ে থাকে। আশা করি সকলে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।